জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, এখানে আমি নানান প্রকার ষটকর্ম আপনাদের সান্নিধ্যে উপস্থাপনা করে থাকি। নানান ব্যস্ততার কারণে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারি না। শত ব্যস্ততার মাঝেও আমি আপনাদের সান্নিধ্যে হাজির হয়েছি। খুবই প্রভাবশালী, খুবই কার্যকরী একটি বিদ্যা নিয়ে বশীকরণ। বশীকরণ কালার ঘরের নাম বুঝতেই পারছেন, কালার ঘরের কথা শুনে কতটা প্রভাবশালী, কতটা ক্ষমতাপূর্ণ মন্ত্র। এর আগে বলেছি কয়েকটা ভিডিওতে কালার ঘরের নাম সম্পর্কে, যে কালার ঘরের নাম কতটা প্রভাবশালী এবং কতটা ক্ষমতাশালী। সেই কালার ঘরের বশীকরণ সম্পর্কে আপনাদের সামনে আজকে আলোচনা করব। কুমারী মেয়েকে বশীকরণ বশ করতে পারবেন। কুমারী মেয়ে, কুমারী মেয়ে, যুবক যুবতী বা বিবাহিত নারী সবাইকে আপনি বশ করতে পারবেন। কুমারী মেয়ে, বিবাহিত নারী, যুবক যুবতী সবার উপরেই বিদ্যা প্রয়োগ করতে পারবেন। আপনার কাছে, আপনাদের কাছে একটি অনুরোধ, সেটা সেটা হচ্ছে কেউ খারাপ কাজে এই সমস্ত জিনিস, আমি যে সমস্ত বিদ্যা আপনাদের সামনে পেশ করে থাকি, সমস্ত জিনিস খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না। সকলে ভালো কাজে ব্যবহার করবেন, যাতে জগতের কল্যাণ হয়, একটা মানুষের যাতে উপকার হয়। আমি চাই না যে আমার জন্যে কারোর ক্ষতি হোক। এজন্য আপনাদের কাছে অনুরোধ, আমার আমি যে সমস্ত বিদ্যা আপনাদের মাঝে আমি পেশ করে থাকি, এই সমস্ত জিনিস কেউ খারাপ কাজে লাগাবেন না। সবাই ভালো কাজ করার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে আপনি কাউকে, কোনো মেয়েকে ভালোবাসেন, সেক্ষেত্রে আপনি এই বিদ্যাটি অ্যাপ্লাই করতে পারেন। তাকে বিবাহ করবেন শরীয়ত মোতাবেক বা ধর্ম অনুযায়ী তাকে বিবাহ করবেন। বা আপনার স্ত্রী চলে গেছে, আনতে হবে, তাকে আপনি বিবাহ করবেন। স্ত্রী চলে গেছে, তাকে নিয়ে আসবেন। আপনার সন্তানাদি আছে ছোট ছোট, স্ত্রী আসা খুবই দরকার, খুবই আবশ্যক, সেক্ষেত্রে বিদ্যাটি অ্যাপ্লাই করবেন। বা আপনি যদি ওঝা গুণিন তান্ত্রিক হয়ে থাকেন, সেক্ষেত্রে কারোর সংসার বাঁচানোর জন্য এই বিদ্যাটি প্রয়োগ করবেন। তাছাড়া ঘরের বউ বের করে নিয়ে আসা কাজ করবেন না বাবা। একটা সংসার ভাঙা আর মন্দির মসজিদ ভাঙা সমান, এগুলো খেয়াল রাখবেন।
খুবই শক্ত কাজ এটি, যে বিষয় আজকে আলোচনা করব পুরোটাই শ্মশান ক্রিয়া। শ্মশান থেকে শ্মশানে যেই ক্রিয়াটি করতে হবে, সাধারণ পাবলিকের জন্য না এটা। ওঝা গুণিন তান্ত্রিক কবিরাজ, অন্তত যারা দীক্ষা নিয়েছেন, অন্তত যাদের গুরু বেঁচে আছে, তারা এগুলো ক্রিয়া করবেন। অযথা এই সমস্ত ক্রিয়া সাধারণ পাবলিক ইনভলভ হবেন না, হলে নানান প্রকার বাধা বিপত্তি হবে এবং নিজের জীবনের সংশয় ঘটতে পারে, কারণ এটা সম্পূর্ণ শ্মশান ক্রিয়া। তো প্রথমে কি করবেন, যাকে বশ করবেন তার একটি ছবি বের করবেন। যাকে বশ করবেন তার একটি ছবি এবং তার ব্যবহারকৃত কাপড় সংগ্রহ করবেন। ধূপকাঠি, মোমবাতি, গোলাপ জল এগুলো নিয়ে সোজা শ্মশানে চলে যাবেন, যে কোনো একটি শ্মশানে। শনি মঙ্গলবার এই কাজটি করতে হবে। অমাবস্যার দিন হলে ভালো হয়, চেষ্টা করবেন অমাবস্যার দিন করার জন্য। যদি না হয় সেক্ষেত্রে শনি মঙ্গলবার এই কাজটি করতে পারেন। শ্মশানে যাবেন, শ্মশানে যে কাফনের কাপড় সংগ্রহ করবেন, মরার কাপড় সংগ্রহ করবেন। মরার কাপড়ের সাথে যাকে বশ করবেন তার যে কাপড়টুকু নিলেন, তার যে মাথার চুল নিলেন, তার মাথার চুল লাগবে, সেই মাথার চুল নিলেন, তার ছবি নিলেন, ওই কাফনের কাপড়ের সাথে এই তিনটে বস্তু একসাথে পেঁচিয়ে একটি পুতুল তৈরি করবেন। এবং শ্মশানের চিতা থেকে চিতা থেকে একটু কয়লা নিয়ে ওই কয়লা মাথার উপরে দেবেন, মাথার সাইডে পুতুলের মাথায় দেবেন এবং একটি কবর থেকে দম ধরে এক মুঠো মাটি নেবেন, কবরের মাটি, ওই মাটি নিয়ে পুতুলের মাথায় দেবেন। পুতুলের মাথায় দিয়ে গির ভালো করে গিরো মেরে হাত দেবেন, পা দেবেন, দিয়ে সুন্দর করে একটি পুতুল তৈরি করবেন। পুতুলের ভিতর কি কি যাবে? কবরের মাটি যাবে, একটু কয়লা যাবে, মেয়ের মাথার চুল যাবে, মেয়ের ব্যবহারকৃত কাপড় যাবে এবং মেয়ের ব্যবহারকৃত কাপড় যাবে এবং কাফনের কাপড় যাবে এবং মেয়ের একটি ছবি যাবে। সমস্ত কিছু দিয়ে একটি পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করার পর শ্মশানে দেখবেন সধবা নারী যদি মারা যায়, স্বামী বেঁচে থাকতে যদি স্ত্রী মারা যায়, সেক্ষেত্রে সমাধির পাশে সিঁদুরের কৌটা থাকে, সেই সিঁদুরের কৌটা দিয়ে ওই পুতুলের উপরে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখবেন এবং মায়ের নাম লিখবেন। কাঙ্ক্ষিত ব্যক্তির নাম এবং মায়ের নাম লিখবেন। লেখার পর শ্মশান থেকে আবারও একটি কয়লা নেবেন, কয়লা দিয়ে চোখ আঁকাবেন, দুইটা চোখ আঁকাবেন, নাক আঁকাবেন, মুখ আঁকাবেন। গুরুমন্ত্র দ্বারা চক্ষু দান করবেন, গুরুমন্ত্র দ্বারা প্রাণ প্রতিষ্ঠা করবেন এবং এই কাজটি করতে হবে চিতার উপরে বা সমাধির উপরে।
কবরে বা সীতার উপরে এই কাজটি করতে হবে। উত্তর দিকে ঘুরে বসে অবশ্যই নিজের আত্মকর্ম করে নেবেন। গুরুর কাছ থেকে অবশ্যই অনুমতি নিয়ে নেবেন। এই কাজটি করার আগে অবশ্যই আমার কাছে একটিবার ফোন দিয়ে জেনে নেবেন, কারণ কর্মটি খুবই শক্ত কর্ম, ভুল ভ্রান্তি হলে সমস্যা হবে। তারপর কি করতে হবে, আত্মকর্ম করার পরে গুরুর স্মরণ করার পরে ধূপকাঠি মোমবাতি জেলে ধূপকাঠি মোমবাতি জেলে পুতুলটি সামনে রেখে কি করতে হবে, বেলের কাঁটা পঞ্চান্নটি সংগ্রহ করে রাখতে হবে আগে থেকে। পঞ্চান্নটি বেলের কাঁটা, ওই কাঁটা দিয়ে একটা একটা করে কাঁটা ধরতে হবে এবং মন্ত্র বলতে হবে, মন্ত্র বলে ফু দিতে হবে এবং ওই পুতুলের গায়ে ঢুকিয়ে দিতে হবে। পুরোটা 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 কাঁটা পুতুলের গায়ে ঢুকিয়ে দিতে হবে। এইভাবে পঞ্চান্নটি কাঁটা প্রতিবার ধরবেন, মন্ত্রপাঠ করবেন এবং ওই পুতুলের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে, হাতে, পায়ে, মাথায়, চোখে, মুখে সব জায়গায় ফুটিয়ে দেবেন। ফুটিয়ে দেওয়ার পরে মরার দড়ি দিয়ে, অর্থাৎ খাটলা বাঁধা, খাটলা যে দড়ি দিয়ে বাঁধে ওই খাটলা থেকে দড়ি খুলে নিয়ে ওই দড়ি দিয়ে পুতুলটি ভালো করে বাঁধবেন যে কোনো শ্মশানের একটি গাছের সাথে। ভালো করে বাঁধার পরে চাবুক দিয়ে বা মাজায় যদি বেল্ট থাকে সেই বেল্ট দিয়ে পুতুলটিকে আচ্ছা করে পেটাবেন কায়দা মতো। পেটানোর পর বাড়ি চলে আসবেন, কাজ শেষ। যে সময় কাজটি করলেন ওই সময় প্রতিদিন একবার করে যাবেন, কিছুক্ষণ একটু পুতুলটা পিটিয়ে আসবেন। কাঙ্ক্ষিত ব্যক্তি যদি দূরে থাকে, জেলার বাইরে থাকে, আসতে একটু দেরি হবে, সর্বোচ্চ তিন দিন, তিন দিনের ভেতর চলে আসবে। আর যদি কাঙ্ক্ষিত ব্যক্তি কাছে থাকে, বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতর কাঙ্ক্ষিত ব্যক্তি পাগল দেওয়ানা হয়ে পাগল কুত্তার মতো হাঁপাতে হাঁপাতে আপনার সামনে হাজির হবে এবং আপনার প্রভুত্ব স্বীকার করবে। আপনি যা চান তার ভিতরে একটা কামনা বাসনা ভাব সৃষ্টি হবে। যত সময় আপনার সাথে মিলিত না হতে পারছে তত সময় ওই স্থির থাকতে পারবে না। খুবই প্রভাবশালী, খুবই কার্যকরী, খুবই কার্যকরী জিনিস, কারেন্টের মতো কাজ করবে, খুবই প্রভাবশালী জিনিস, সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। এটা হচ্ছে কালার ঘরের নাম, খুবই প্রভাবশালী জিনিস, সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। গুরুর কাছ থেকে যেভাবে পেয়েছি আপনাদের সামনে সেভাবে পেশ করলাম। এবার সকলে মন্ত্রটা মনোযোগ দিয়ে শুনবেন। কালা কালা মন কালা তন কালা জগতের ঈশ্বর কালা শ্মশানের শিব কালা দোহাই তোর কালা অমুকের কন্যা অমুক অমুকের পুত্র অমুকের মনের জ্বালা, জোড়াগা মনের জ্বালা। হে ঈশ্বর মহাদেব, আমার এই কথা যদি লড়ে, ঈশ্বর মহাদেবের জট কেটে ভূমিস্থলে পড়ে, দোহাই তোর কালা, দোহাই তোর কালা, দোহাই তোর কালা, শিগগির লাগ, শিগগির লাগ, শিগগির লাগ। আবারও বলছি, ভালো করে বুঝবেন। কালা কালা মন কালা, তন কালা, জগতের ঈশ্বর কালা, শ্মশানের শিব কালা, দোহাই তোর কালা, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের জুড়াগা মনের জ্বালা। হে ঈশ্বর মহাদেব, আমার এই কথা যদি লড়ে, ঈশ্বর মহাদেবের জট কেটে ভূমিস্থলে পড়ে, দোহাই তোর কালা, দোহাই তোর কালা, দোহাই তোর কালা, শিগগির লাগ, শিগগির লাগ, শিগগির লাগ। প্রতিবার মন্ত্র পাঠ করবেন, কাটাতে ফু দিবেন এবং পুতুলে গেড়ে দেবেন। যখন কাজ করে যাবেন বাড়িতে, তখন পিছন থেকে কখনো তাকাবেন না এবং নিজের শরীরে বন্ধ করে, দেহ বন্ধ করে তারপর কাজ করবেন। আবারও আপনাদের বোঝার সুবিধার্থে আমি বলছি, কালা কালা মন কালা, তন কালা, জগতের ঈশ্বর কালা, শ্মশানের শিব কালা, দোহাই তোর কালা, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের জোড়াগা মনের জ্বালা। হে ঈশ্বর মহাদেব, আমার এই কথা যদি লড়ে, লড়ে চড়ে, ঈশ্বর মহাদেবের জট কেটে ভূমিস্থলে পড়ে, দোহাই তোর কালা, দোহাই তোর কালা, দোহাই তোর কালা, শিগগির লাগ, শিগগির লাগ, শিগগির লাগ। এই হচ্ছে মন্ত্র। আপনাদের সামনে দিয়ে সম্পূর্ণ ভেদ ভেঙে দিলাম। যারা বুঝতে পারেননি, আশা করি আমি বুঝতে পেরেছেন সকলে, কিন্তু যারা বুঝতে পারেননি, যাদের অসুবিধা হবে বুঝতে, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফোন করতে দ্বিধাবোধ করবেন না। যে কোনো সমস্যার জন্য যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সকলে। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। চেষ্টা করব নতুন একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে দিয়ে হাজির হওয়ার জন্য আবার। এবং এই কাজটি করার আগে অন্তত একবার আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন, কারণ যার জমিতে চাষ করতে হয় অবশ্যই তার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করতে হয়, তাহলে ভালো হয়। জয় মা, জয় মা, মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করলাম। জয় জয় মা, জগতের কল্যাণ করো মা।